রাতের অন্ধকারে পানিহাটিতে দুষ্কৃতী তাণ্ডব, ঘটনার তদন্তে খড়দহ থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত পানশিলা অঞ্চলে রাতের অন্ধকারে মদ্যপ অবস্থায় তাণ্ডব চালায় বেশ কয়েকজন দুষ্কৃতী বলে অভিযোগ। ভাঙচুর করা হয় টোটো ও বেশ কয়েকটি বাড়িতে, দরজা ভেঙে ঢোকার চেষ্টা করা হয়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এলাকায় প্রকাশ্যে মদ্যপান করা হয়, সেই ঘটনার প্রতিবাদ করাতেই এই ধরনের হামলার ঘটনা। ইতিমধ্যেই খড়দহ থানার পুলিশকে গোটা ঘটনা লিখিত আকারে জানানো হয়েছে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে। ঘটনার তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ।
সাড়ে তিনটের সময়, তিনটে পনেরো কুড়ি হবে, এসে ওখানে মদ খাচ্ছিল। খেয়ে দিয়ে এসে আমরা যে সঠিক জানতাম না যে ও গুড্ডু আহ, শিকদার বলে একজন আছেন, ওই এখানে আহ, আড়াইটা তিনটে হবে, তো ওইখানে মদ ফদ খেয়ে এসে পুরো ভাঙচুর, মানে টোটো ভাঙলো।
কে মদ খাচ্ছিল? হুম হুম
ভাঙার পরে আমরা আওয়াজ পাচ্ছি, আমি ঘর থেকে বেরোতে পারছি না ভয়ে, হাতে অস্ত্র ফস্ত্র আছে, ভয়ে বেরোতে পারছি না।
হুম
তো আমি তারপর দেখি আহ, এই গেট গেট ধাক্কা, খুব জোরে জোরে ধাক্কা মারছে।
হ্যাঁ,
আমি ভয়ে আর বেরোতে পারছি না, যে যেহেতু হাতে কিছু আছে, মেরে ফেলে দিতে পারে, সেই ভয়ে আমরা আর বেরোতে পারিনি। তারপর ওই কাঁচ ভাঙলো, কাঁচ ভেঙে এই পর্দা আহ, ধারালো অস্ত্র দিয়ে হয়তো আহ, কোপালো, সেটা ছিঁড়ে গেল, ছিঁড়ে গেছে।
কোপালো।
তারপর বউ, মানে আমার আহ, স্ত্রী, আহ, একজন ওইখানে একজন থাকেন, ওনাকে ফোন করলেন, ফোনে কাউকেই পাইনি। আহ, অত রাত্রে পাওয়া সম্ভব না, পাইনি।
কখন তোর রাত?
তাও আহ, তিনটে কুড়ি হবে।
তারপরে কি হলো?
তারপর ওরা মানে করে ঠোরে ওরা বেরিয়ে চলে গেছে, আমরা গেট থেকে বেরোতে পারছি না। তখন পুলিশকে ফোন করলাম, ফোন করে ব- বলছে আপনি আহ, কোথায় থাকেন? উম, আহ, আমরা বললাম যে তিন নম্বর গলির সামনে থাকি, প্লিজ।
বলছি, এটা কি কোনো আক্রোশ থেকে করেছে?
সেটা আমাদের মানে দুশ্মন না কিছু, সেরকম একটা কোনো কিছু ছিল না।
কোনো প্রতিবাদ করেছে? হ্যাঁ, প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছিলাম, এই যে এখানে যেহেতু আহ, এরা উল্টোপাল্টা জিনিস করে, খাওয়া দাওয়া করে, নেশাবান করে, তো আমরা হ্যাঁ প্রতিবাদ করেছিলাম।
হুম, হ্যাঁ, সেটা প্রতিবাদ করেছেন।
করার পরে তো আহ, এরা দীর্ঘদিন ধরে করছে, তো আমরা হ্যাঁ আহ,
করার পরে এই ঘটনা ঘটনা ঘটে। আপনি তো একজন সক্রিয় তৃণমূল কর্মী, তৃণমূল করেন তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে কতটা আতঙ্কিত তৃণমূল কর্মী হিসেবে?
ভয় লাগছে যে এরা কখনো কোনো দিন আবার এসে আহ, আক্রান্ত করতে পারে বা উম, উম, উনি হয়েও হ্যাঁ, বাইরের বহু ছেলে ওর সঙ্গে আসে, কিন্তু বে- পাড়ার এই একজনই আছে।
এরা কি দুষ্কৃতী এলাকার? বাইরের এলাকার কোনো ছেলে ঢোকে এখানে?
কালকে রাতে আমরা শুয়েছিলাম, তো আমার কাকি তারা নিচে থাকে, তো তারা ফোন করেছিল। কাকি ফোন করে কান্নাকাটি রীতিমতন করছে, কান্নাকাটি করে বলছে বাইরে আওয়াজ হচ্ছে, কে ভাঙচুর করছে দুজনে এসে। তো উনি এই এই পর্দার ফাঁকা থেকে দেখেছে, দেখে তো বলছে আমরা বেরাতে পারছি না, ভয় লাগছে। তো আমরা বললাম যে ঠিক আছে একটু দাঁড়াও, আমরা আসছি। তারপরে কাকি ফোন করে পুলিশে, তারপরে পুলিশ এসে এই খেয়ালির সামনে এসেছিল। এসে পুলিশ বলেছিল যে আপনার চিন্তা নেই, আপনারা আসুন, বাইরে বেরান, আমার অসুবিধা নেই। তারপর পুলিশ আসার পর আমরা বেরাই, বেরিয়ে দেখি এই টোটো, তারপরে গাছ টাছ এগুলো সব ভাঙা, এখানে পর্দা টর্দা সব ছিঁড়ে দিয়েছে। তারপর কাকি বলছিল দরজা দিয়ে মানে দরজা দরজা পিটিয়েছে আর কি, প্রায় ইট ফিট দিয়ে, আর হাতে নাকি কিছু একটা ছিল লোহা টোয়ার মতন এসব কিছু কাকি দেখেছে, ভারী একটা অস্ত্র ছিল।
মানে ভারী অস্ত্র ছিল।
তো দেখুন এর রাত রাত বেরাতে কেউ থাকুক না থাকুক, এইভাবে আর কি ঝামেলাঝাটি ভাঙচুর, কখন কার কি হচ্ছে সেটা তো।
আপনার তো এলাকায় কতটা আতঙ্কিত?
এখানে ওর প্রায় দিনই এই সামনে একটা দোকান আছে, তো ওখানে প্রায় দিনই মদ গাঁজা এগুলো খাওয়া। পাড়ার অনেকেই অনেক কিছু বলেছে, বাট কোনোতেই কোনো কিছু হয়নি।
মানে যে বলছে তার উপরে কি প্রতিবাদ আসছে? মানে এরকম ভাবে আচরণ হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, উনি ও প্রায় দিনই বন্ধু বান্ধব নিয়ে বেপাড়ার ছেলেরা, এখানে গুড্ডু শিকদার বলে একজন আছে, ও ও প্রায় দিনই প্রায় বাইরের অনেক ছেলে ফেলে নিয়ে এসে মদ গাঁজা এগুলো।
কে কে এই ধরনের কর্মকাণ্ড করছে?
হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.